নাও খাও, আসো আসো। এই তো আমার লক্ষ্মী টুম্পা।
এমনই কেয়ারিং বয়ফ্রেন্ড হবে আমার, আমি তো অলওয়েজ এটাই চেয়েছিলাম। কত লক্ষ্মী, আমার লক্ষ্মী পাপ্পু।
এই যে আমি তো এখন লক্ষ্মী হয়ে গেছি বলো, কেয়ারিং হয়ে গেছি। কিন্তু ঘটনা হয়েছে কি টুম্পা, মানে আমি একলা লক্ষ্মী হইলে কি হবে বলো, তোমাকেও লক্ষ্মী হইতে হবে না?
কিন্তু আমি তো লক্ষ্মী, আমি কি করব বলো, কি করে আরো লক্ষ্মী হব?
এই যে তুমি যে প্রায় আমাকে বিভিন্ন কারণে ব্ল্যাকমেইল করো, তুমি তো জানো যে আসলে আমি ওই বাসায় বিভিন্ন কাজে, আমার আম্মা তো একা মানুষ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এই জন্য মাঝে মধ্যে ফোন টোন ধরতে পারি না বা তোমার সাথে যোগাযোগ করতে পারি না। কিন্তু সেই জন্য তো তো তোমার আমাকে ব্ল্যাকমেইল করার কোনো দরকার নেই আছে বলো?
আমি তো তোমাকে ইচ্ছে করে ব্ল্যাকমেল করি না বলো। আমি অলওয়েজ চাই যে তুমি আমাকে ভালোবাসবে, আমাকে টাইম দিবে, আমার কেয়ার করবে, তাহলেই তো আর আমি এমন ব্ল্যাকমেল করি না। আমি তো তোমাকে অনেক ভালোবাসি পাপ্পু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন আমি তো মানে শোনো, তুমি যেহেতু বলছো যে তুমি লক্ষ্মী হইতে চাও, তুমি একটা কাজ করতে পারো, ওই তোমার ফোনে আমাদের যে কিছু মানে আমার যে কিছু ব্যক্তিগত ছবি আছে না, ওগুলো সব তুমি মুছে ফেলো আর কি, ডিলিট করে দাও, তাইলেই দেখবে যে মানে তুমি লক্ষ্মী হয়ে যাবা।